রেসিপি লাগছে দেখুন, লাগছে আদা আর রসুন পেস্ট, গরম শাহি গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর টক দই লাগছে, টক দই। এটা আমার লাগছে উপকরণ। বন্ধুরা, আমাদের TIME PASS UNLIMITED চ্যানেলে আজকের রেসিপি দমে চিকেন বিরিয়ানি। চিকেনটাকে ম্যারিনেট করব। আদা বাটা, রসুন বাটা আমি একসঙ্গেই পেস্ট করেছি, গরম মশলা, গোলমরিচ, সামান্য জিরের গুঁড়ো, গরম মশলা এক চামচ, বিরিয়ানি মশলা দেড় চামচ। গরম মশলা আমি ঘরেই তৈরি করেছি, আর সামান্য টক দই। লাগবে, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ লঙ্কার গুঁড়ো। এভাবে আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আমার ম্যারিনেট করা চিকেন হয়ে গেছে। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে। কেশরটা গরম দুধে ভিজিয়ে রাখছি, এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। চালটা যতক্ষণ ভিজিয়ে রাখবেন এক ঘন্টা, চালটা ফুলে উঠলে বিরিয়ানিটা ঝরঝরে হবে। আমি ডিম আর আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডিমটা ভেজে নেব।
আমার মাংস কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে এবার একটু ঢেকে দেবো, মাংসটা ভালো যাতে সেদ্ধ হয়। ঠিক আছে, এবার এটাকে নামিয়ে সাইড করে রেখে দেবো, ভাতটা বসিয়ে দেবো। শাহি জিরে, জলটা ফুটে গেছে, এবার চালটা ঢেলে দেবো। জল গরম হয়ে গেছে, তার মধ্যে দেবো এবার তিনটে তেজপাতা, দুটো বড় এলাচ, চারটে ছোটো এলাচ, তিন চার টুকরো দারচিনি, তিন চারটে লং। ভাত আমার হয়ে গেছে এইট্টি পারসেন্ট, এবার নামিয়ে দেব। ভাত লেয়ার করার জন্য তাওয়া বসিয়েছি, তারপর হাঁড়িটা বসিয়েছি, হাঁড়িতে একটু ঘি ঢেলে দিয়েছি, তারপরে এই গ্রেভিটা দিয়ে দেব। এবার যেটা ভাত, এরপরে আবার মাংসটা দেব, এবার একটু চিনি দেব, তারপরে একটু ঘি দেব, এবারে মাংসটা দিয়ে দেব, বিরিয়ানি মশলা দেব, ডিম আর আলু। এভাবে সাজিয়ে দিয়ে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মধ্যে রাখবো। এটা নোড়া দিয়ে চাপা দিয়ে পনেরো মিনিট রাখবো, একদম লো আছে। এবার এটা খুলে দেব।
চলে আসুন।
হাঁ করো, খেয়ে নাও।
অন্য ভিডিও নাকি রাখছো, অন্য ভিডিও না এবছর?